হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবর দোয়ায় আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা, আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখন সকাল 5:30 বাজে। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম সকাল থেকে লইয়া। তো ফজরের নামাজ পড়িয়া একটু বাইরে আটিলাম গিয়া, 15-20 মিনিট আর রাস্তায় রাস্তায় আটিছি গিয়া। আর ক্যামেরাটা নেওয়া হইছে না। তো বাড়িতে গিয়া কইলাম একটু ক্যামেরাটা অন করি, আপনারার কাছে শেয়ার করি। এই যে নতুনভাবে আজকে দেখলাম এই যে কুয়াশা, আর কি সুন্দর সূর্য মামা উঠিতরা দেখো। তো আজকে রোদ দিব না মেঘ দিব কওয়া যার না। আর খুব সুন্দর ইয়া সূর্যটা উঠিয়ার লাল হইয়া। আর কিন্তু পাতলা পাতলা কুয়াশা দেখতে খুব ভালো লাগে। তো ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দেয় আর সকাল সকাল, তো আটিতে এই হাওয়াটা খাওয়া ভালা। তো এখানে দেখো আমার এই যে লাই শাক, লাই শাকগুলা একটু বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো আর তো বেশ না, এক সপ্তাহ 10 দিন পরে তো সবজি খাওয়া যাইব তুলিয়া। আর এটা তো খুব তাড়াতাড়ি বড় হয়। তো এখনো দুই পাতা রইছে, এখনো তিন পাতা হইছে না। তো এটা তাড়াতাড়ি বড় হয়ে যায়, যদিও বেশি মেঘ দেয় না, তে ভালো হইব। আর যদি মেঘ দিলায় তে সব নষ্ট করে দিব। তো এটা লাই শাকে মেঘ ঝাড়তে পারে না। তো পাতলা পাতলা মেঘ দিলে অবশ্য কিচ্ছু হইতো নায়, কিন্তু বেশি মেঘ যদি দেয় সবটি ফসাই দিব। তো দেখা যাক, যদি মেঘ দেয় না তে তো আল্লাহর হুকুমে আমরা খাইতে পারমু, আর মেঘ দিলাইতে তো আর হইতে পারি না, কিসমত থাকাতে খাইমু। তো এখানে দেখো আমার গরুটা সকাল সকাল এখনো ফুতনো আছইন, তাইন আর উঠিছইন না। আর উঠিলেও আবার ফুতি রয়, হে একটু লেটে ফুতনো থাকি উঠে। তো সকাল সকাল যদিও চাই খাওয়াত নিয়া দিলাইতাম পারি, কিন্তু খাওয়াত যাইতো নায়, হে ফুতিতো। আর উঠানিও যাইতো নায়, যত মারো তারে হে উঠিতো নায়, হে ফুতনো রইতো। আর কত মায়ের দাঁড়িয়ে আমার গরুটা দেখো, চান কপালি গরু, কিন্তু এত হালকা হইছে, এত রাগ হইছে, মাংস নাই একদম শরীরও, শুধু খানির মারা, খানি নাই। তো পেট ভরা খানি দিতে পারিয়ার না। আর ঘাস নাই তো এখন, আখালর দিন আইছে তাইন তাইন। এখন আমার খেরও নাই, আর গুড়া আছে একটু, তো গুড়া খাইয়া তো আর পেট ভরতো না। যদিও একটু খের থাকতো, তে খের গুড়া খাইলে একটু বুঝ হয়ে গেল অনে, কিন্তু সারাদিনে এক মুঠ ঘাস নিয়ে জুটের। তো সারাদিন কোনটায় কোনটায় আর কত গাছে ঘাস পাইবা, ঘাসও তো নাই। বাড়িতে একটু ঘাস আছে, কিন্তু খাইতে পারে না জোকর কারণে। তো পাতলা পাতলা ঘাস বাড়ির মাঝে আসলো, কিন্তু হে তো আর খায় না। তো ঘরের মাঝে গিয়ে নাস্তা বানাইলাম, তো আমরা সবে নাস্তা করি লিছি। তো নাস্তা খাইয়া এখন আপনারা ভাইয়া আইয়া লাগছইন কামো। তো এখানে আরি আমার কয়লার মুরগির লাগি ঘর বানানি অর। তো মুরগির বাচ্চাগুলা তো কালকে আনাইছি, আর আজকে ঘরটা বানানি অর। তো এই যে আমার ঘরের বারিন্দা যেটা আরি, তো উপরে তো টিন আছে, আর বারিন্দার এক সাইড আরি আমার মুরগির লাগি আর ঘর বানাইমু, আর এক সাইডও আমার গরু থাকবো। তো বারিন্দাটা পুরা বড় বারিন্দা, অনেক লম্বা। আগে আমি বড় করি বানানি লইছি, কারণ আমার গরু দুইটা আসলা, এরপরে ছাগল আসলা 9-10টা। তো মেঘের দিন ছাগলগুলা ওই উবাইতা। আর এখন তো ছাগলও নাই, একটাও ছাগল আর দুইটা বাচ্চা। তো তারার লাগি তো আর এত বড় লাগের না। আর গরুও তো একটা বিক্রি করা অই গেছে, একটা রইছে। তখন আমি এখন তো আর গরু একটা থাকতো, ছোটো জাগা অইলেও অইব। আর এই যে অর্ধেকখান দিয়া আমি মুরগির লাগি ঘর বানাইলিমু। তো ঘরর মাঝে তারা থাকবা ছোটো কালো, আর বড় অইলে তো ছাড়িয়া দিলাইমু। এই যে কুটা যেটা দেখতে পাতরা, এই কুটার ধারে ধারে বেড়া অইব। আর এই যে আর সামনে যেটা কুটা, আপনারা ভাইয়া ইনো শাবল দিয়া গাতা করতরা। তো এই কুটার ভিতর থাকি লইয়া কুটার ভিতর আর ও সাইড থাকবো আমার এই গরুর লাগিয়া। তো গরু যেন ফুতনো আছে, তার জাগাতও হে ফুতনো আছে। তো তার জাগাত হে ফুতিব ও জাগাত। আর এই যে সাইড যতখান আরি আপনারা ভাইয়া যেন উবাত, ও জাগার মাঝে আমি ঘর বানাইমু। তো শাবল দিয়া এই যে গাতা করে করে যাইতরা, পরে আরি মেটেঙ্গা বাঁশ তো আমার বাড়ি আছে, তো বাঁশ দিয়া আরি বাঁশ কুপি কুপি দিলাইবা পুরা আরি পুরা বেড়া দেব অই যাব আস্তা, বা ছোটো বাঁশ অইলে আস্তা, আর এটা তো মেটেঙ্গা ছোটো ছোটো বাঁশ থাকে, আর কিছু বড় হয় যদি তো একটা অর্ধেকখান করিয়া দিবা। তো এইভাবে খুব মজবুত করি বেড়া দিতে লাগবো, নাইলে তো শিয়াল বিড়ালের ডর আছে। তো এখানে দেখো কি সুন্দর ইয়া রইদ উঠিছে, আর আমার মুরগির বাচ্চাগুলা তারা বুঝা তারা ঠান্ডা লাগে। তো সকাল সকাল একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে তো, আর বাচ্চাইন্তর তো একটু বেশি ঠান্ডা থাকে। তো কি সুন্দরভাবে রইদ আর এই রইদ বিছাতরা খালি, পরে আমি এই গেটটা খুলিয়া দিয়া রোদের মাঝে নিয়া একদম দরজার সামনে আরি নিয়া খাড়া দি ধরিয়া রাখছে। আর কি সুন্দরভাবে দেখো তারা রোদে জমিয়া উবাই থাকছইন, তারা বুঝা যার খুব বেশি ঠান্ডা লাগে আরি। আর এই যে দেখতে পাতরা একটা হারি আমার ক্যামেরার সামনে এই যে বাউ সাইডে একটা মুরগির বাচ্চা উবাইয়া কিরকম ঘুমার। তো ঘুমাইতে ঘুমাইতে ঠুটটা একদম মাটিত লাগাই দিছে। তো এখন আর বই গেছে, উবাইতে আর পারছে না। উবাইয়া ঘুমাইতে ঘুমাইতে হে আর বই গেছে চ্যাপ্টা অইয়া। তো সব বাচ্চা জমিয়া উবাইতাছইন, কি সুন্দর লাগে দেখতে। তারা ঠান্ডা লাগে, একটা শরীরও আর একটা লাগিয়া বইছইন গরম লাগার লাগিয়া। তো ঠান্ডা লাগলে তো একটা শরীরও আর একটা লাগলে একটা গরম লাগে। আর রইদটা পাইতরা সবে মিলিয়া, আর আমি একদম দরজার সামনে নিয়া রাখি দিছি তান তানরে। বললাম একটু রইদ আছে, রইদটা পাই লাগবা। আর পরে তো রইদও যাইব গি, রইদে ফালাইয়া যাইব গিয়া। আর ছাড়িয়া দিলাইলে তো আউরে খালি দৌড়াইন, তাইলে তো বাইরেও আসলো রইদ। তো এখানে দেখো কতটা মেটেঙ্গা কাটিয়া আনছইন আর কতটা দি বেড়া অইয়া হারছে, এই যে দেখো। তো অর্ধেক কান আরি এক সাইডর আরি বেশ অর্ধেক বেড়া অই গেছে আর কম অর্ধেক রইছে। আবার অইয়া গেছে দুই সাইড আরি, এক সাইড তো ঘরের ওয়াল আছে আর তিন সাইড বেড়া অইতো, এরপরে দরজা অইতো। তো পুরা উচা করি দিতরা না, একটু চাপাইয়া দিতরা। আর উপরে আবার আরি এই বাঁশ দিয়া আরি উপরটাও বন্ধ অই যাব, মানে উপরটাও বাঁশ দি গুঁড়ো অই যাব। বাঁশর বেড়া অইলে আরি ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া ঢুকবো। আর গরমর দিন কোন লাগি বালা, কিন্তু ঠান্ডা দিন আবার পরে আরি আমি রাং দি আবার ইয়ে করি লইমু, পুরা আরি রাং আর হারা ফেসাই দিলে বাতাসটা ঢুকতো নায়। তো এর লাগি এইভাবে বানানি অর।
এইভাবে একটু ফাঁক ফাঁক রইব আরি। তো বাঁশ আগে আরি এইভাবে মাটির মাঝে পুরা গাড়ি গাড়ি নিতরা, আর খুব মজবুত না অইলে অইতো না, শিয়াল বিড়ালে মাটি কুদিয়া আর এই নিচ থাকি লইয়া যায় গিয়া, নিচেদি মাটি কুদিয়া আর এই বেড়ার তলেদি মাটি কুদিয়া গাতা করিয়া আর এই মুরুগ নিয়া গিয়া, এরকম শিয়ালে বিড়ালে করে আরি। তো শিয়াল বিড়ালর কারণে ইলা আরি মজবুত করি দিতে লাগে।
এই, আইয়স কিবা দি? আইয়স লাই ফাতা থইয়া ঘুরি গেছে। ঘুরি গেছে। ফাতা থইয়া আবার ধরে কত ফাতা ওটা খাও। কাঁচা কাঁচা ফাতা আছে। গাছ কি হানো পাইতাই নাই। খাও ফাতা।
তো এখন লাগছি আমি ঘরটা ঝাড়ু মারাত। তো এই ভিডিওটা আসলে কালকের ভিডিও। তো গত কালকের সকালের ভিডিও আরি, কিন্তু কালকে আর আপনারার কাছে শেয়ার করা অইছে না, আজকে শেয়ার করলাম। তো ঠিক আছে, আমি ঘরটা ঝাড়ু মারিয়া নেই আর আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ঘরটা ঝাড়ু মারা শেষ, এখন আইলাম বাইরের দিকটা ঝাড়ু মারতাম। তো গরু ঘর পরিষ্কার করতাম, এরপরে ঝাড়ু মারতাম। তো আমার গরুটা ছাড়িয়া নিয়া দিয়ার, তো পুকুর পাড়েদি কইলাম একটু ঘাস আছে, খাইলে পারলো অনে, কিন্তু হে তো খাবার যায় না, হে জুক ডরায়। তো জুকর কারণে খাইতে পারে না। কইলাম রইদ উঠিছে, একটু খাইতো যদিও। তো মুই আমি বলে আর এখানে নিয়া খাদাইয়া দিয়ার আমি ফুরকি পাড়ে দিয়া, কইলাম ফুরকি পাড়ে দি ঘাস আছে। আর বাইরে তো কোনো জাত ঘাস নাই, দিবার মতনও জাগা নাই আর, রাস্তার সাইডও নিয়া দিতে লাগে, রোডর সাইডও, কিন্তু ঘাস নাই, এমনিও আর মাটির মাঝে খুন্টাইতরা। এটা একদম মুড়া মুড়া ঘাস, বাড়িতে থাকি বালা ঘাস কিন্তু খায় না জুকর কারণে, এত বেশি জুক আরি। তো কইলাম রইদ উঠিছে, রইদর সময় জুক একটু কম তখন। আর আটি আটি চাইমু, তা হে ঘাস খাইবো আর আমি কাম কাজ করমু আর চাইমু তারে। তো আমার আশে অপেক্ষা করতা তাইন পানি খাইতা, আর কালকে তো খুব সুন্দর অইয়া রইদ উঠিছে, আর মেঘও দিছে না, আর তাইন পানি খাইতা খালি অপেক্ষা করতা। তানরে ঘর থাকি ছাড়িয়া দিয়া একটু খানি দিছি, কিন্তু আর পানি দিছি না। তো এখন কইলাম কল মারিয়া কিছু পানি দিয়াই, তারা পানির মাঝে খাইবা, গোসল করবা। তো সামান্য পানি পাইলে পানির মাঝে গোসল করবা, কোনো বেলা আর এই শুকনা মাটির মাঝে গোসল করবা, এইরকম করইন সিনার আসে। তানরে একটু পানি মারিয়া দিয়া আমি আইলাম, আইয়া এখন আমার বাইরে কাম রইয়া গেছে আবো, সব আমি করতাম এখন। তো গুফর পরিষ্কার করতাম, এরপরে অইল গিয়া ঝাড়ু মারতাম। তো আপনারা দেখতে থাকবা, এই যে দেখো আমার আশে কি সুন্দরভাবে পানি খাইতরা, কত খুশি তারা পাইছইন। তো পানি পাইয়ালে তারা যে খুশ তখন, কিন্তু পুকুরির পারো যাইন না, পুকুরির পানিত যাইন না। তারা বাড়ির মাঝে শুকনা শুকনা আটিবা, একটু পানি কোনোখানো পাইলে উঠাইন তো আরে, মানে টুট দিয়া আরে, মানে সর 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 করবা, এইরকম ভালা লাগে দেখিয়া।
তো এখন লাগছি আইয়া আমি গোবরগুলা পরিষ্কার করাত। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে না, সকালে এই যে সকাল টাইমে দেখাইলে মুরগির ঘর বনের এই জায়গা, তার এখন দেখি ঘর নাই। তো এই ভিডিওটা গতকালকের ভিডিও। আর মুরগির তো ঘর বনের আজকে সকাল থাকি লইয়া, তো কালকে দেখতে পারবা কতখান বনছে কতখান না। তো পুরা হইছে না আর অর্ধেক, কম অর্ধেক হইছে, বেশ অর্ধেক রইয়া গেছে। তো একদিনে তো কাম করা সম্ভব নায়, কারণ আপনারা ভাইয়ার একটা দোকান আছে। তো যে সময় আর অবসর টাইম সকালে একটু সময় করছইন, আর তো করার মতন সময় নাই। তো সকালে নাস্তা করিয়া এই 8টার আগ পর্যন্ত যা করবার করলা, পরে সকালের খানি খাইয়া দোকানো গেলা গিয়া। আর তো সময় পাইতা নাই, কোনো জাত রেস্ট নাই। সকাল টাইমে তো অত জলদি দোকান খোলা লাগে না, 8টা 8টায় খুলইন গিয়া। তো এর লাগিয়া। তো এখানে দেখো আমার ছাগলটা সকালে বাইর করি দিছি, কিন্তু আবার কোন সময় আইয়া আরি বাড়িত হামাইছে, আর এখন আর যাইতে পাররা না, গেট ইটা সিটকারি লাগানি অই গেছে। তো এই যে বাউন্ডারি গেট যেটা, ইটা সিটকারি লাগাই দিছইন কেউ, তাইন যাইতে পাররা না, খালি দরজার সামনে আইয়া ডাকিতরা যেন তানে গেটটা খুলিয়া দিতাম এইরকম। তো কইতে পারতাম না যেন ওটা খুলিয়া দেও, শুধু ডাকিতরা, আমি আর সহ্য করতে পারছি না, বারইয়া গেছি। গিয়া কইলাম, "কিতা অইলো দেখি চাই, এখানে এত ডাক ডাকে।" দেখি গিয়া গেটটা বন্ধ আর দরজার সামনে আইয়া খালি ডাকরে, গেট মুখা ছাড়ি আর ডাকরে। তো আমারে দেখি আমার মুখা ফিরিয়া চাইলে যেন গেটটা খুলিয়া দেও করি আরে। তো কইলাম, যাই ওটা গিয়া খুলিয়া দিয়া তাইরে বাইর করে দিয়া গিয়া। বাইরে গেলে কি তারা তো রাস্তার সাইডে সাইডে যেটা ঘাস আছে, ওটাও খাইয়া তারা পেট ভরিলায়। তো ছাগলর পেট তো একদম ছোটো মোটো পেট, তার তো অত বেশি ঘাস লাগে না, পাতলা পাতলা অইলে অইছে। তো এখন গেট না খুলিয়া দিলে তাইন বারইয়া যাইতে পারতা না, সিটকারি লাগাইল। আর সিটকারি খুলিয়া অইলে পারে বারইয়া যাইতো, তাই মুখ দেখিলে ধাক্কা মারি খুলিলায়। হামাইতেও পারে, খুলতেও পারে, কিন্তু সিটকারি লাগাইল অইলে পারে না।
তো এখানে দেখতে পাত্রা আমার শ্বশুর আর শাশুড়ি মা আইতরা, তো একটা রিজার্ভ গাড়ি লইয়া আইছইন আরি। তো এই ভিডিওটা গতকালকের ভিডিও। তো গাড়ি থাকি লামিয়া এখন আটি আটি ঘরর মাঝে আইতরা, আর আমার বড় ছেলে গিয়া আগুয়াইয়া আনতরা। গাড়ি থাকি লামাইয়া কাপড়া চপড়া ব্যাগ আরি ওটা তান দাদারে ধরি ধরি আনতরা গিয়া। আর তাইন তো চউখে দেখইন না, চউখে কম দেখইন। তো আমার শ্বশুর আব্বা তো অসুস্থ মানুষ, আর চউখে কম দেখইন, এরপরে ডায়াবেটিস রোগী, এরপরে তো বয়স্ক অই গেছইন, অনেক রোগে দেখা দিছে। তো কোনোখানো যাবার পরে আরি খুব হেরান লাগে, তানর কষ্ট লাগে। তো দেখো আইয়াও আরি তাইন একটু সময় আরি আরাম করতরা, আর কইলা আমি ফুতি আমার জান শান্তির করি। তো কাপড় খুলিয়া একটু সময় ফুতিছইন আরি। আর এখানে আমার ছেলেরে কইলাম দুইটা শরবত আনার লাগি দোকান থাকি গিয়া। তো তাইন গিয়া আনছইন লেম্বুর পানি, এই যে তে এত আইস। তো আইস এগুলা এখন আমি আইস ভাঙ্গিতাম কিলা। তো দেখা যায় নর্মাল নাই, সব আইস অই গেছে। সকাল থাকি লইয়া কারেন্ট আছে আর ফ্রিজ আরি অন করা আছলো, আর সব অই গেছে আইস। তো আমি একটু নর্মাল ঘরর পানি আরি ফুরাইছি, ফুরাইয়া আর গ্লাসও হাসারছি, হাসারিয়া খুব ভালা করি গুটাইয়ার চামচ দিয়া। তো তার আইসটা ভাঙ্গের আরি। আর নর্মাল ঘরর পানি একটু দিলে আরি আইস ওটা ভাঙ্গিল আর একটু গরম অইলো। বেতালা ঠান্ডা তো খাইতে পারতা নায়, দাঁতো ধরিলিবো। আর আমার শ্বশুরর তো দাঁতও নাই, তাইন তো আর দাঁতো ধরতো কিতা, তবু বেশি ঠান্ডা খাইতে পারতা নায়, মুখো দেবার পরে জাত করি উঠবো। তো আমিও বেশি ঠান্ডা খাইতে পারি না, নর্মাল ঠান্ডা খালি খাইতাম। আর আইস কোনো জিনিস আমি খাইতে পারি না। তো এখন আমি চা বানাইছি, কইলাম তানরে চা দেই, দুপুরের টাইম অই গেছে তো। আর লিগার চা বানাইছি, তো সবরে চা দিমু। আপনারা ভাইয়া এখানে খাইয়া আসছইন চা। আর তাইন তো আজকে কামো লাগছইন, একটু সময় পরে পরে তানে চা দিতে লাগে। সকাল থাকি লইয়া তিন চাইরবার হারছইন চা খাইয়া। আর এখন কইলাম চা খাইতায় নি, তুমি তো একবার হারছো খাইয়া, কইলা অর্ধেক কাপ দিলাইও। তো এই যে অর্ধেক কাপ তান লগে হাসারিয়া রাখছি আমি একটা কাপর মাঝে। তো পুরা কাপ না, এখন অর্ধেক কাপ খাইতে লাগে। মোটামুটি চা বানাইলেও চা লাগে তানর, এত কি চার পাগল আরি। আর কামো লাগলে তো আর অইছে খালি চা দেও। তো এখন মাগরিবের পরে গিয়া আমার ছেলে বাজার থাকি মাছ দুইটা কিনিয়া আনছে গিয়া। আর আমি কইছি বড় একটা রৌ আনার লাগি আরি, তো আইয়া কইলো বড় রৌ নাই, বড় রৌ বেশি বড় বড় ইটা, এর থাকি ছোট নাই, কেজি 1.5 কেজির মতন নাই। ইটা এর থাকি বড় বড় 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি, আর ইটা বড় বড় বেশিরভাগ, ইটা আর আনছি না। তো ভেটকি দুইটা লইয়া আইছি। তো যাই হোক, ভেটকি ইটার তো বেশিরভাগ তেল থাকে, তো তেলর কারণে আমার বেশ পছন্দ হয় না, কইলাম রৌ অইলে তেল কম থাকে। আর এই যে দেখো মাছগুলা দেখা যায় একদম ফাকি গেছে, তো ফুল্লাইতা ফাকি গেছে তার আরে, এত টান মাছ এগুলা। তো এগুন আরি লোকাল ভেটকি, এগুন কোনো চালানি নাই। আর লোকাল ভেটকি খাওয়াত ভালা, চালানি ইটা থাকে, কিন্তু এত তেল থাকে আরি। আর মাছগুলা কাটিতে অনেক দিকদারি হয়, এই যে চেপটা চেপটা মাছ ইটা আতর মাঝে মুঠিত হামায় না। তো দেখো আমি ধরতে পারি আর না আরি, আত থাকি ছুটিয়া যায় গিয়া।
তো পুরা মাছ বেরাইয়া ধরা যায় না, আর কাটিতাম কিলা, এত সেপটা বেটগা মাছ ইটা। তো যাই হোক, কষ্ট করি আবার কাটতে লাগবো। আর আজকে আর মাছ কাটিয়া দিছে না, তো কোনোদিন মাছ কাটিয়া দিলাই আর এই মাছওয়ালায়। তো যাই হোক, আমি মাছগুলা কাটিয়া নেই আর আপনারা দেখতে থাকবা। আর একজন আপু কমেন্ট করইন যে লুৎফা বেগম হইয়া আপু, তো তাইন ডেইলি আমার ভিডিও দেখইন আর সুন্দর সুন্দর কমেন্ট করইন। তো কালকে না পরশু দিন একটা কমেন্ট করছইন যে তাইন তাইন মা ছেলে দুইজনে আমার ভিডিও দেখইন, অনেক ভালা লাগে। তো আমি যদিও তান নাম খান লেই তে তান ছেলেটা খুশ অইবো। তো লুৎফা আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো এইভাবে আমার ভিডিও দেখবা আর সুন্দর করি একটা কমেন্ট করিয়া যাইবা। তো আপনারা মা ছেলে মিলিয়া ডেইলি আমার ভিডিও দেখবা। আর এখানে দেখো আমার বিলাই বইছইন আইয়া, তাইন মাছের ফল্লা খাইতা, মাছের জাবলা খাইতা। আমি কইলাম সব মাছ কাটিলাই, পরে মাছের জাবলা সব তানে দিলাইমু, তাইন খাইবা, তান বাট পরে খাইবা। আর আমরার বাগগুলা আমরা নেইগি। তো এই যে সাইদা আপু, তো তাইন ডেইলি কমেন্ট করইন আমার বিলাইটা দেখার পরে, কইবা অনেক ভালা লাগছে, ওটা দেখাইবার লাগিয়া। তো একটু দেখাইলাম আমার বিলাইটা, কি সুন্দর বইয়া তাইন অপেক্ষা করতা তাইন এই যে জাবলাগুলা খাওয়ার লাগিয়া। কিন্তু একটা বার জাপটা মারতো নায়, যেন এখান টুমা মাছ খাইতো, একটা বার জাপটা মারতো নায়, বইয়া অপেক্ষা করবো, তারে দিলে খাইবো, নাইলে খাইতো নায়, বই থাকবো। এত শান্তি আমার বিলাইটা আরি। তো এখন আমার মাছটা কাটা অই গেছে, আর এখন মাছগুলা ধোয়াত আইলাম। তো রাত্রের মাছ কাটা তো, তো এখন ঘরর মাঝে গামলাত ধুইতে লাগে। তো মাছের মাঝে কত তেল দেখো, এইটা মাছের তেল দিয়ে মাছ ভাজা অই যায়, আর এক্সট্রা তেল দেওয়া লাগে না। তো সামান্য তেল আমি ফার্স্টে দেই, পরে মাছের তেল দিয়ে মাছ ভাজা করিলাই। আর খুব বেতালা তেলাল মাছ এগুন তো। তো এখন আমি ঘরর মাঝে দুই তিনবার ধুইয়া নিমু সব মাছ, আপনারা দেখতে থাকবা। তো এখন আমি মাছগুলা ধুইয়া পরিষ্কার করি লাইছি। আর এই যে গামলার মাঝে আমি মাছ ধুইছি, এই গামলাটা আবার খুব ভালা করি সাবান দি ধুইয়া পরিষ্কার করিয়া আবার আর এই গামলার মাঝে মাছ ফালাইয়া আমি মশলা দিয়া মাখিতে লাগবো। আর ছোটো টব ইটাত আর জাগা অইতো নায়, মানে আর মশলা দিয়া মাখা যাইতো নায়, মাছ তো একটু বেশি এর লাগিয়া। আর ইটা মাছো তো তেল থাকে, যে গামলার মাঝে আমি ধুইছি, গামলার সাইডে দি পুরা মাছের তেল লাগি গেছে। তো খুব ভালা করি সাবান দি ধুইছি আমি, ধুইয়া এখন কইলাম সব মশলা এই গামলার মাঝে দিলাই, এই মাছের মাঝে দিমু। আর গামলাটা একটু বড় আছে আর মানে হরাগতে মাছগুলা জাগা অইবো, আর কোনো জাত আর ইয়ে অইতো নায়।
খুব ভালা করি আরি মশলা দিয়া আমি মাখিতে পারমু, যে বড় মেলা জুলা আরি গামলাটা আছে এর লাগিও। তো আতে মাখা লাগতো না, এইভাবে আরি মানে খুব ভালা করি আছাড়িলে সব মাছের লবণ মশলা মাছর আরি রগে রগে ঢুকি যায়, আর আত লাগানি লাগে না। তো পরে আমি সব মাছ বাজিয়া নিমু। আর ইতা মাছ তো আর কাঁচা খাওয়া যায় না, সবটি বাজিতে লাগে। আর অন্য কোনো মাছ হইলে বাজিয়া কাঁচাও কিছু ঝোল বানাইয়া খাওয়া যায়, আমরা তো কাঁচা খাই বেশিরভাগ, কিন্তু এই ভেটকি মাছ এটা কাঁচা খাওয়া যায় না, এটা সবটি বাজিতে লাগে, বাজিয়া তারপরে ঝোল বানাইমু আমি। তো আজকে আমি মাছের ঝোল বানাইমু এই যে শস্য দিয়া। তো দোকান থাকি কিছু শস্য আনছি, আনিয়া কিছু বাজিয়া তারপরে কুটনির মাঝে খুব ভালা করি কুটিয়া আমি গুঁড়া বানাইমু। আর পরে আমি মাছের মাঝে দিমু এই শস্যগুলা। তো শস্য দি মাছ আর ঝোল খাইতে খুব মজা লাগে। আর ইতা মাছ তো আর শাসনির পাতাও কাটে না, সাতকরা হইলে কাটে, কিন্তু সাতকরা নাই ঘরর মাঝে আর এর লাগিও। এখানে আমার মশলাও রেডি। তো এখন আমি মাছ রান্না করমু। তো আমি মশলাগুলা খুব ভালা করি বাগার দিয়া একটু পানি দিলাম, দিয়া এখন আমি শস্যগুলা দিয়া দিলাইমু। তো পানিগুলা যে সময় ফুটিয়া আইবো, আমি উপরে শস্যগুলা দিয়া দিলাইমু। আর খুব ভালা করি আরি এই যে মশলার লগে শস্য খুব ভালা করিয়া এই লাড়াচাড়া করিয়া আমি পরে আমি মাছগুলা দিমু। তো যে যতগুলা মাছ আমি রান্না করতাম, মানে ঝোল বানাইতাম, সব দিলাইমু। তো এই শস্যর মজাটা আরি খুব ভালা করি মাছর ভিতরে ঢুকবো, এর লাগি আগে দিলাইছি শস্য। তো মাছ রান্না হওয়ার পরে উপরে দিলে বুঝাই মজাটা আয় না। তো আজকে কইলাম উপরে আগে দিলাই, শস্য আগে দিলাই, পরে মাছ দিমু উপরে। তো মাছের মাথা দিলাম, মাছও দিমু কয় পিস, দিয়া আমি ঝোল বানাইমু।
তো যাই হোক, এখন আমার মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, আর এখন আমি পুরা জল দিয়া দিলাইমু। আর তো কোনো কিছু দেওয়ার মতো নাই, শুধু জল দিতাম আর পুরা ফুটিয়া আবার পরে লবণটা চাইয়া লামাই লিতাম। আর তো রান্নাও শেষ হয়ে গেছে আমার। আর বাকি মাছ ভাজিয়া রাখি দিছি, অন্য সবজি দিয়ে রান্না করমু। আর একখানো রান্না আছে আর কফল দিয়া মাছ দিয়া। আর কফল দুপুরে রান্না করছি ছোটো মাছ দিয়া, আর এখন বড় মাছও কিছু ভাজা দিলাইছি উপরে আর একখানো মাছের ঝোল আছে আজকে রাত্রের খানি। তো আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকিয়া আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।